ওসি, ডিসি, এমনকি ডিআইজি লেভেলেও আমরা
শুক্রবার গভীর রাতে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ jahangiralam চৌধুরীর বাসভবনের সামনে অবস্থান নেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। রাত প্রায় ২:৪৫টার দিকে তিনি সেখানে যান দলের শেরেবাংলা থানার আহ্বায়ক জিল্লুর হোসেনের গ্রেপ্তারের প্রতিবাদ জানাতে। নূর জানান, এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমানের বিরুদ্ধে প্রতিবাদ করায় তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। সেই মামলায় অন্যায়ভাবে আটক করা হয়েছে জিল্লুর হোসেনকে। নূর বলেন, তিনি যখন এই বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন তখন জানতে পারেন সরকারের উঁচু মহল থেকে মামলার নির্দেশ এসেছে।
ওসি, ডিসি, এমনকি ডিআইজি লেভেলেও আমরা যোগাযোগ করেছিলাম যে আমাদের সহকর্মীকে কেন অন্যায়ভাবে থানায় আটক করা হয়েছে।
তার অভিযোগ, এখন অনেক উপদেষ্টার মাধ্যমে আওয়ামী লীগের পুনর্বাসন ও সুরক্ষা নিশ্চিত করা হচ্ছে। এনবিআর চেয়ারম্যান সেই সময়ের সচিব ছিলেন, এখন চেয়ারম্যান হয়েছেন, তাই তার বিরুদ্ধে কথা বললেই মামলা। এই শেখ হাসিনা স্টাইল গণতন্ত্রের পরিপন্থী বলে উল্লেখ করেন নূর। তিনি আরও বলেন, এই কারণেই তারা মধ্যরাতে উপদেষ্টার বাসার সামনে গেছেন জবাবদিহিতার দাবিতে। রাত ৪:১৫টার দিকে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা হয় নূরের। এরপর আরেকটি ভিডিও বার্তায় তিনি বলেন, প্রশাসন ও আমলাতন্ত্রের ভেতরে যেসব ব্যক্তি ফ্যাসিবাদের অংশ হয়ে উঠছেন তাদের অপসারণ এখন সময়ের দাবি। নূরের দাবি, এনবিআর চেয়ারম্যান প্রতারণার আশ্রয় নিয়ে সরকারকে বিভ্রান্ত করে এই মামলা করিয়েছেন। উপদেষ্টার সঙ্গে আলাপের বিষয়ে নূর বলেন, তিনি ঘুমিয়েছিলেন, পরে দেখা করে দুঃখ প্রকাশ করেছেন এবং আশ্বাস দিয়েছেন যে কোনো বিষয়ের আপডেট মেসেজ করলে তিনি গুরুত্ব সহকারে দেখবেন। নূরের মতে, ফোন সবসময় তার কাছে নাও থাকতে পারে, সবকিছু তার জানা নাও থাকতে পারে, তাই সবাই যেন যোগাযোগে থাকেন।